এখন আমরা এই অংশটি পড়ব। নিচের ছবি দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি।
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ ১৬। এই পাঠে চমৎকার একটি গল্প আছে। গল্পটির নাম হলো আমাদের উৎসব। পূর্বের ক্লাসে আমরা এই গল্পটি পড়েছি। আজকে আমরা এই গল্পের প্রশ্নগুলোর উত্তর জানব। শিক্ষার্থীরা, তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য পূর্বের ক্লাসের লিঙ্কগুলো আমি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নিও। এখন আমরা ক্লাসটি শুরু করব। শব্দ শিখি। তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে কিছু শব্দ আছে, ডান দিকে অর্থ লেখা আছে। আমরা প্রথমে শব্দগুলো পড়ব, তারপর অর্থগুলো পড়ব। জাঁকজমক, আড়ম্বর, অঞ্চল, এলাকা, পার্বত্য, পাহাড়ি, আলপনা, নকশা, প্রদীপ, বাতি। তোমরা আগে সুন্দরভাবে শব্দগুলো পড়বে, তারপর অর্থগুলো শিখবে, এরপর তোমাদের খাতায় লিখবে। এর পরের অংশ বাক্য বলি ও লিখি। তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে চারটি শব্দ দেওয়া আছে। এই চারটি শব্দ দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। বাক্যগুলো আমি তৈরি করে দিয়েছি। এখন আমি এগুলো পড়ছি। উৎসব। উৎসব দিয়ে বাক্য হলো খ্রিস্টানরা বড়দিনের উৎসব পালন করে। বরণ, শিক্ষার্থীরা নতুন শিক্ষককে ফুল দিয়ে বরণ করে নিল। আলপনা, পহেলা বৈশাখে রাস্তায় রাস্তায় আলপনা আঁকা হয়। জন্মদিন, ৮ এপ্রিল রবির জন্মদিন। শিক্ষার্থীরা, তোমরা চাইলে এই বাক্যগুলো শিখে লিখতে পারো, আবার তোমরা তোমাদের নিজেদের মতো করে বাক্য তৈরি করে সেগুলো শিখে তোমাদের খাতায় লিখতে পারো। ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। শিক্ষার্থীরা, তোমরা ডান পাশে কিছু শব্দ দেখতে পাচ্ছ, এখান থেকে সঠিক শব্দটি বাম পাশের শূন্যস্থানে লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি আগে থেকেই লাল কালি দিয়ে শূন্যস্থানে সঠিক শব্দটি লিখে দিয়েছি। এখন আমি এগুলো পড়ছি। ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমা। আমরা এই অংশটি পড়লাম। শিক্ষার্থীরা, তোমরা এই অংশটি সুন্দরভাবে পড়বে, তারপর তোমাদের খাতায় লিখবে। এরপর বাম পাশের সাথে ডান পাশের মিল করি। তোমরা দেখতে পাচ্ছ বাম পাশে কিছু বাক্য দেওয়া আছে আর ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে। বাম পাশের কোন বাক্যের সাথে ডান পাশের কোন শব্দটি মিলবে সেটি আমি এখন তোমাদের দেখাবো। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আগে থেকেই দাগ টেনে মিল করে রেখেছি। এখন আমি এগুলো পড়ব। মুসলমানদের প্রধান উৎসব ঈদ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। শিক্ষার্থীরা, আমরা এই অংশটি পড়ে নিলাম।
বুঝে নেই। শিক্ষার্থীরা, এই অংশে বাম দিকে দুটো শব্দ দেখা যাচ্ছে। এই শব্দগুলো দ্বারা কি বোঝানো হয়েছে সেটি এখন আমি তোমাদের পড়ে শোনাবো। পাচন, বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। অর্থাৎ পাচন হলো এক জাতীয় খাবার যা বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা হয়। বৌদ্ধবিহার, বৌদ্ধদের প্রার্থনার স্থান। বৌদ্ধবিহারে বৌদ্ধরা নিজেদের প্রার্থনা করে। শিক্ষার্থীরা, তোমরা তাহলে বুঝতে পারলে বৌদ্ধদের প্রার্থনার স্থানকে বলা হয় বৌদ্ধবিহার। এখানে কিছু প্রশ্ন আছে, এখন আমি এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জন্য লিখে দেখাবো। প্রথমে আমি প্রশ্নগুলো পড়ব, তারপর উত্তরগুলো বলবো। ঈদুল আজহা কাদের উৎসব? উত্তর, ঈদুল আজহা মুসলমানদের উৎসব। কোন পূজা শরৎকালে হয়? উত্তর, দুর্গাপূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? উত্তর, বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? উত্তর, খ্রিস্টানদের বড়দিনের উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম প্রশ্নগুলোর উত্তর। তোমরা প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে।
এখন আমরা এই অংশটি পড়ব। নিচের ছবি দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে কিছু ছবি দেওয়া আছে। এই ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে কোনটি কোন উৎসবের ছবি। আমরা প্রথম ছবিতে সান্তা ক্লজকে দেখতে পাচ্ছি। এটি দেখে আমরা বুঝলাম এটি হলো খ্রিস্টানদের বড়দিনের উৎসবের ছবি। এরপরের ছবিতে দেখা যাচ্ছে দুজন লোক কোলাকুলি করছে। এই ছবিটি দেখে আমরা বুঝতে পারলাম এটি হলো মুসলমানদের ঈদ উৎসবের ছবি। এরপরের ছবিটি দেখে বুঝতে পারলাম এটি হলো হিন্দুদের দুর্গাপূজার ছবি। তারপরের ছবিটি দেখে বোঝা যাচ্ছে এটি হলো বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমার ছবি। একদম শেষের ছবিটি দেখে আমরা বুঝতে পারছি এটি হলো পহেলা বৈশাখের ছবি। শিক্ষার্থীরা, তাহলে আমরা এই অংশটুকু পড়ে নিলাম। তোমরা সুন্দরভাবে এই অংশটি পড়বে, তারপর তোমাদের খাতায় লিখবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।